ইতালি পাদোভার মধ্যে
দোয়া মাহফিল এবং ইফতারের আয়োজন করেছি।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোসহ সকল মৃত ব্যক্তির রুহের মাগফেরাত কামনা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া ও রোজাদারদের সম্মানে ইফতারের আয়োজন করে ইতালির পাদোভা শহরে বসবাসরত বিএনপি সমর্থক ও পাদোভা শাখা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বা পাদোভা শাখার উদ্যোগে আজকে ইফতার মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি এবং বেগম খালেদা জিয়ার তার সুস্থতা কামনা করছি এবং তারেক জিয়া তার দীর্ঘায়ু হোক, তার নেতৃত্বে আমরা এই জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক যারা আছি আমরা জানি সামনে দিয়ে অগ্রসর হতে পারি, এই প্রত্যাশা করছি।
স্থানীয় মসজিদে আয়োজিত ইফতার ও দোয়ায় অংশ নেন প্রায় ৮ শতাধিক বিএনপি স্বেচ্ছাসেবক দল ও কমিউনিটি নেতৃবৃন্দ সহ ধর্মপ্রাণ মুসলমানেরা। ইফতারির পূর্ব মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন পাদোভা বিএনপি নেতা ATM Azharul Islam Firoz, Abul Kashem Selim, Zakir Bhuiyan, Kamal Akon, Ashikur Rahman Yusuf, Abul Hossain Roni.
আসসালামু আলাইকুম। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের ইফতার মাহফিলে পাদুয়াবাসী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার কারণে আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং মাহফিল এবং দোয়া মাহফিল, ইফতার ও দোয়া মাহফিল অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
এছাড়াও বক্তব্য রাখেন পাদোভা শাখা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল হাসান সজল, সদস্য সচিব GM Munna, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, রফিক সৈয়াল, গোলাপ মাহমুদ, আক্তার হোসেন প্রমুখ। পরিশেষে দেশের কল্যাণ কামনায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোসহ সকল মৃত ব্যক্তির রুহের মাগফেরাত কামনায় ও সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় দোয়া করা হয়।
আসসালামু আলাইকুম। সমস্ত পাদোয়াবাসীকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল পাদোয়া বিএনপির পক্ষ থেকে। আজকে আমরা বৃহৎ আকারে এই পাদোয়াবাসী, আমরা যারা বিএনপি মনা সবাই আজকে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপনার রুহের মাগফিরাত এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার সুস্থ কামনায় দোয়া মাহফিল এবং ইফতারের আয়োজন করেছি। এই পাদোয়া যারা আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা সমর্থকবৃন্দ আছি, ইনশাল্লাহ এই পাদোয়া সবসময় আপনাদের দলীয় প্রোগ্রাম এবং ধর্মীয় প্রোগ্রাম এবং জাতীয় প্রোগ্রাম আমরা সবসময় স্বতঃস্ফূর্তভাবে আমরা পালন করে থাকি। ইনশাআল্লাহ আমরা সকলের দোয়া কামনা করছি এবং যারা আমাদের নেতৃত্ব স্থানে ঊর্ধ্বতন নেতৃত্ব যারা আছেন তাদের সমর্থনে ইনশাআল্লাহ পাদোভা আরো অনেক এগিয়ে যাবে। পাদোভা বিএনপি Bangladesh জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আমি পাদুয়ায় যারা বিএনপির এই আজকের এই দোয়া মাহফিল, ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরো দোয়া করবেন যেন আমরা যেন ভবিষ্যতে এই একই রকম ভাবে আমাদের কর্মসূচি অব্যাহত রাখতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে 26শে রমজানে পাদোভা বিএনপি দ্বারা Islamic কালচারাল সেন্টারে একটি ইফতার এবং দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই ওইসব ব্যক্তিদের যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এই ইফতার মাহফিলে, বিশেষ করে ওইসব ভাইদের যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই আয়োজনটাকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য, এবং ওইসব ভাইরা যারা বিভিন্ন সমস্যাকে উপেক্ষা করে, কাজকে উপেক্ষা করে এবং প্রতিকূলতাকে উপেক্ষা করে আমাদের সাথে যুক্ত হয়েছেন একসাথে ইফতার মাহফিল আয়োজন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাদোভা Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে আমরা ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছি বরাবরের মতোই। তো আমরা চেষ্টা করেছি, তো ভবিষ্যতেও আমরা আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে এবং সুন্দর কিছু করার জন্য। এবং বিএনপির পক্ষ থেকে আজকে এই ইফতার ও দোয়া মাহফিলের প্রধান কারণ হচ্ছে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনা এবং বেগম খালেদা জিয়া রোগ মুক্তির জন্য দোয়া মাহফিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে বিএনপির তরফ থেকে পাদোভা বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে পাদোভা সেন্ট্রাল মসজিদে আমরা ইফতারের আয়োজন করেছি। খালেদা জিয়া এবং তারেক রহমান, খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তারেক রহমানের দেশ ইফতার মাহফিলে দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বিএনপি তরফ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে Bangladesh জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা চেয়ে বিএনপির চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা ও দীর্ঘায়ু কামনা চেয়ে।
আজ সর্বপ্রথমে আমি সুমন ভাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ দিচ্ছি এবং যারা আমাদের মিডিয়া লাইভ অনুষ্ঠান দেখছেন তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ দিচ্ছি। আজকে হয়তো আপনারা জানেন, Bangladesh জাতীয়তাবাদী দল ও স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইতালি পাদুয়ার মধ্যে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের দিনে আমরা 1931 সালে স্বাধীনতা লাভ করিয়াছি এবং আজকে আমরা দোয়া মাহফিলে এই যারা 1952 সালে ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন এবং 1971 সালে যারা স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছেন এবং 2024 সালের জুলাই আগস্টের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করছি এবং আপনারা সবাই উপস্থিত হয়েছেন তার জন্য সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।